আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল সোমবার, আগামীকালকে কিন্তু থাকবে আপনাদের জন্য আমাদের 650 টাকা শোরুমের অফারগুলো, ড্রেসের দামি দামি ড্রেসগুলো অফার থাকবে আগামীকালকে আপনাদের জন্য। তো এখানেই দেখেন আগামীকালকে কিন্তু লাক্সারি এই ঋষিকা সিল্কের যে ড্রেসগুলো, এগুলো আগামীকাল থাকবে 500 টাকা অফার। এটা রিকোয়েস্টের কারণে এটাও 500 টাকা অফার থাকবে আগামীকাল। এবং এখানে প্রচুর আমাদের লাহোরি ড্রেসের কালেকশন আসছে। এই লাহোরিগুলো দেখাও তো, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে লাহোরি ড্রেস আসছে, যেটা বর্তমানে 1800 2000 টাকায় সেল হয় বাইরে, বাট আমরা এই লাহোরিগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000 টাকায়।
1000 টাকায় থাকবে এই লাহোরিগুলো। দেখেন এগুলো সব স্টোন আর হচ্ছে মিররের কাজ, এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন আর হচ্ছে মিররের কাজ। নিচের প্যানেল, আর এই যে দেখেন প্যান্ট হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে, এটা ভালো মানের কোয়ালিটি। আর দোপাট্টার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, স্টোন প্লাস মিররের কাজ থাকবে দোপাট্টায়। দোপাট্টার মধ্যে স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা থাকবে। এগুলো লাহোরি বুটিক্স, এটা 1000 টাকা অফারে দিচ্ছে। এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর। এগুলো লাহোরি বুটিক্সের মধ্যে এই ডিজাইনগুলোর মধ্যে কালার থাকবে অনেক, প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন পাবেন। এবং আগামীকাল আরেকটা অফার, এই যে এটা কত টাকা দিচ্ছি আমরা? এটা 1300 টাকায়।
মাত্র 1300 টাকা।
যেই লাক্সারি শিফনের ড্রেস 3000 টাকা দিয়ে আপনারা নেন, এগুলো লাক্সারি শিফনের পার্টি ড্রেস, 3 পিস না 4 পিস? এগুলো 4 পিস কালেকশন পাবেন এগুলো।
4 পিস।
আমরা এগুলা দিচ্ছি 1300 টাকায়। দেখেন লাক্সারি শিফনের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস এগুলা। প্যান্টই পাশে দাও, এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্ট প্লাস হচ্ছে ইনার, এটা প্যান্ট প্লাস ইনার, আর দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এটা দোপাট্টাটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এবং 500 টাকার অফারের ড্রেস থাকবে এ পাশে। সব ঋষিকা সিল্কের ড্রেসগুলো দিচ্ছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। হ্যাঁ, এগুলা বর্তমানে 1500-1600 টাকায় সেল হয় বাইরে এই ঋষিকা সিল্কের ড্রেস, কিন্তু আমরা PURNIMA SAREE মাত্র 500-এ দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন কালারটা কত সুন্দর, এটা বাদামি টাইপের কালার। এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের মধ্যে, পিওর ঋষিকা সিল্ক। এটা ডিফারেন্ট একটা ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন করা। প্যান্টও কিন্তু এটা সেম ফ্যাব্রিকের মধ্যে থাকবে, প্যান্টও সিল্কের মধ্যে। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টও থাকবে সিল্কের মধ্যে। আর দোপাট্টা পাবেন শিফনের। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আছে, 100+ ডিজাইন আছে আমাদের শোরুমে। আমরা এই ঋষিকা সিল্কগুলো দিচ্ছি মাত্র 500, 500 টাকায়। 500 টাকা অফারে থাকবে ঋষিকা সিল্কগুলো। এখানে আরও অনেক ড্রেসের কালেকশন থাকবে। যে দেখেন 1700 টাকা একটা লাক্সারি পার্টি ড্রেস থাকবে। এবং এখানে 1700 টাকা একটা ড্রেস দেখে, এগুলো 3 পিস কালেকশন, এগুলো 3000 3200 টাকায় বাইরে সেল হয়। আমরা এগুলো দিচ্ছি মাত্র 1700 টাকা। এই যে দেখেন কালারটা মিষ্টি পিঙ্ক কালার, গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সব কাজ করা। প্যান্ট আর দোপাট্টা হচ্ছে শিফনের মধ্যে। এই যে দোপাট্টা, এটা খুবই সুন্দর। এগুলো ডিজাইনার ড্রেস, এগুলো থাকবে মাত্র 1700 টাকা। এই যে কারচুপির কাজ করা, ভাইরাল বাটিক ডিজাইনের মধ্যে কারচুপির কাজ করা, এটার মধ্যেও দেখেন অনেক কালার কম্বিনেশন থাকবে। এটার মধ্যেও অনেক কালার কম্বিনেশন থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 800 টাকায়।
800 টাকায় থাকবে। এগুলো বাইরে 1500 টাকায় সেল হয়, আমরা 800 টাকায় দিচ্ছি। দেখেন এটা কাপড়ও পর্যাপ্ত পরিমাণে থাকবে। এটা গলার প্যানেলটার মধ্যে কারচুপির কাজ, হ্যান্ডওয়ার্কের কাজ, সুতা এবং সিকোয়েন্স আর মিরর দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর। দেখেন এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটনের, আর দোপাট্টা অনেক বড়। এটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকায়।
আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের দুইটা শোরুম, এইটা এবং এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে। এই শোরুমটার মধ্যে আগামীকাল অফার পাবেন আপনারা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।